We want justice. সম্প্রতি আরজি কর হত্যাকাণ্ডের প্রতিবাদে আজকে জক্তাই সুতি টু নাগরিক প্রতিবাদী মঞ্চ জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক বিভেদ ভুলে দলে দলে আজকে প্রতিবাদ মিছিলে হাজির হয়েছে। মূলত যে হত্যাকাণ্ড চলেছে, যে বর্বরোচিত হত্যাকাণ্ড চলেছে, সেই তারই প্রতিবাদে আজকে সমস্ত মা বোনেরা প্রতিবাদের পতাকা, প্রতিবাদের ভাষা নিয়ে তারা রাস্তায় নেমেছে। এই মুহূর্তে এই মিছিল শুরু হওয়ার প্রাক মুহূর্তে আপনাদেরকে দাঁড়া দেখাচ্ছি। গন্তব্যস্থল জক্তাই থেকে ঔরঙ্গাবাদ নেতাজি মোড় পর্যন্ত পুরো লাইভ সম্প্রসারণ দেখাবো।
মা লক্ষ্মী, মা লক্ষ্মীর
মানিকবাবু,
হয়েছে আমরা দেখেছি, আমরা টিভিতে দেখতে পাচ্ছি। অতএব তার প্রতিবাদে গোটা বিশ্ব,
We want justice.
নয় গোটা বিশ্ব আজকে চিন্তিত।
We want justice. We want justice. তিলোত্তমার বিচার চাই। তিলোত্তমার বিচার চাই। তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
Full বিচার চাই।
We want justice.
অবিলম্বে করতে হবে।
We want justice. তিলোত্তমার বিচার চাই। We want justice. We want justice. অবিলম্বে অত্যাচারী হত্যাকারীদের শাস্তির ব্যবস্থা করতে হবে। প্রশাসন, তুমি জবাব দাও। হত্যাকারীর বিচার করো, নইলে তুমি গদি ছাড়ো।
আমাদের যে মিছিল, এই মিছিলে যারা আছেন,
তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
অপরাধীকে হবে, অপরাধীদের শাস্তি দিতে হবে, অপরাধীদের শাস্তি দিতে হবে।
ধরতে হবে, ধরতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
Justice.
We want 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 justice.
Kolkata তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই। We want justice.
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 R G Kar হত্যাকাণ্ডের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আরজিকর হত্যাকাণ্ডের বিচার চাই।
বিচার চাই।
We want justice.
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 হত্যাকারীর বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
হত্যাকারীর বিচার চাই। অভয়ার বিচার চাই। হত্যাকারীর বিচার চাই। We want justice. We want justice.
We want justice.
We want justice. হত্যাকারীর বিচার চাই। We want justice.
আমরা চাই বিচার। আমরা চাই ন্যায় বিচার।
ন্যায় বিচার, ন্যায় বিচার।
আমরা চাই ন্যায় বিচার।
ন্যায় বিচার দিতে হবে।
অবিলম্বে অপরাধীদের ধরতে হবে।
ধরতে হবে, ধরতে হবে।
অবিলম্বে অপরাধীদের ধরতে হবে।
ধরতে হবে, ধরতে হবে। ধরতে হবে, ধরতে হবে।
তার বিরুদ্ধে লড়তে হবে।
লড়তে হবে, লড়তে হবে। We want justice.
We want justice.
We want justice.
We want justice.
We want justice. We want justice.
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
We want justice. তোমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
তোমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। We want justice. We want justice. বিচার চাই, বিচার চাই। ধরতে হবে, ধরতে হবে। দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে। We want justice.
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 R G Kar হত্যাকাণ্ডের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
দোষীদের অবিলম্বে দৃষ্টান্তমূলক সর্বোচ্চ শাস্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
পিজিটি মহিলা ডাক্তারকে নৃশংসভাবে খুন ও ধর্ষণের প্রতিবাদে দোষীদের শাস্তি অবিলম্বে দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
We want justice.
We want justice.
দিকে দিকে প্রতিবাদ হচ্ছে, চলছে, চলবে।
চলছে, চলবে।
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
একটু দেখি please. We want justice.
We want justice.
We want justice. We want justice.
We want justice.
We want justice. We want justice. We want justice. We want justice.
Justice, justice.
ও অবিলম্বে অপরাধীকে ধরতে হবে, দোষীদের বিচার করতে হবে। We want justice. We want justice.
বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
অবিলম্বে অপরাধীদের ধরতে হবে, অবিলম্বে অপরাধীদের ধরতে হবে, উপযুক্ত শাস্তি দিতে হবে, উপযুক্ত শাস্তি দিতে হবে,
ধরতে হবে, ধরতে হবে, ধরতে হবে, ধরতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
দাবি মানতে হবে,
We want justice. We want justice. We want justice.
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
R G Kar হত্যাকাণ্ডের we want justice. We want justice. We want justice.
We want justice.
We want justice.
We want justice.
We want justice. We want justice.
Justice, justice.
We want justice. We want justice. Justice, justice. আজকে সুতিটু নাগরিক সমাজ প্রতিবাদে নেমেছে, সকলের একই সুর, আরজি কর
দিচ্ছে ডাক, আরজি কর দিচ্ছে ডাক,
ধর্ষণকারী বিচার পাক,
ধর্ষণকারী বিচার পাক, আরজি কর দিচ্ছে ডাক।
We want justice.
Justice, justice.
We want justice.
We want justice.
We want justice.
Justice, justice.
R G Kar দিচ্ছে ডাক।
আরে বাবা, we want justice. We want justice. We want justice. We want justice.
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
অবিলম্বে দুষ্কৃতীদের
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
দফা এক দাবি এক, দফা এক দাবি এক,
মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
পদত্যাগ। দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। We want justice.
We want justice.
পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়। পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়।
হচ্ছে বড়, হচ্ছে বড়।
পুরোটা না, অর্ধেক বলো তুমি, পুরোটা আমরা বলবো। অর্ধেক বলো তুমি, অর্ধেক। We are justice.
We want justice.
We are justice.
We want justice.
We are justice. R G Kar কাণ্ডের নারকীয় হত্যাকাণ্ডের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। বিচার আমাদের দিতে হবে, দিতে হবে, দিতে হবে। বিচার আমাদের দিতে হবে। We are justice. We are justice. We are justice.
আজকে সুতি টু নাগরিক মঞ্চ, প্রতিবাদী নাগরিক মঞ্চ আরজিকর হত্যাকাণ্ডের প্রতিবাদে আজকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বৃষ্টিকে উপেক্ষা করে আজকে প্রতিবাদে নেমেছে। সঙ্গে আছে সুতি টু প্রশাসন এবং একটাই দাবি, we want justice. সর্বোচ্চ শাস্তির প্রতিবাদে সোচ্চার হচ্ছে প্রতিদিন, সব সময় একটাই দাবি, we want justice. অবিলম্বে অপরাধীদের শাস্তির, সর্বোচ্চ শাস্তির ব্যবস্থার জন্য জনগণ দাবি করছেন, পথে নামছেন। আপনাদের সঙ্গে nimtitadarsan সম্পূর্ণ লাইভ সম্প্রসারণ আপনাদেরকে দেখালাম। অবশ্যই আপনারা মতামত দেবেন এবং খবরটিকে আপনারা শেয়ার করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।